জামায়াতে ইসলাম বাংলাদেশের মার্কা নাই, রেজিস্ট্রেশন নাই, নির্বাচন কিভাবে করবে? বাংলাদেশের জনমনে যেমন প্রশ্ন রয়েছে, জামাত ইসলামের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও বেশ খানিকটা এ নিয়ে প্রশ্ন রয়েছে এবং তারা ভাবছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জামাত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দেশে বিদেশের সমগ্র জায়গায়। মিডিয়াতে তারা কথা বলছে, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে তাদের মিটিং হচ্ছে, বিভিন্ন দেশ থেকে আগত মেহমানরা তাদের সাথে সাক্ষাৎ করছে। ক্ষমতায় যাওয়ার জন্য যেই ধরনের একটি দলের মধ্যে উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা থাকা দরকার, তার অনেকটাই এই দলের ভিতরে 5ই আগস্টের পর থেকে বিশেষ করে উল্লেখযোগ্য পরিমাণে প্রচার হচ্ছে। তাহলে সেই দলটির মার্কা কেন এখনো পেল না? রেজিস্ট্রেশন কেন এখনো পেল না? আদৌ কি তারা নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে কি পারবে না? আপনাদের জন্য, এই হতাশাগ্রস্ত মানুষদের জন্য রিপোর্ট হচ্ছে, বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া আপনি নির্বাচন কার সাথে করবেন? বাংলাদেশের আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, তথা আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। তো অপ্রাসঙ্গিক দলকে নিয়ে আলোচনার আর প্রয়োজনীয়তা নেই। তো প্রাসঙ্গিক যারা, তারাই বাংলাদেশে নির্বাচন করবে, বিএনপি করবে, জামাত করবে, চরমোনাইর পীর সাহেবের দল করবে, এছাড়া ছোট বড় অন্যান্য রাজনৈতিক দল যারাই আছে সবাই দল এখানে নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং এই যাদেরকে বাতিল করা হয়েছে, যাদের মার্কা নাই, যাদের পূর্ব থেকে আপনার দলের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছে, রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছে, তারা তো, তারা যারা আওয়ামী লীগের আমলে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে, এই জামাত ইসলামকে কি আপনি বাংলাদেশের অন্য যে কোনো রাজনৈতিক দলের চাইতে ছোট্ট একটা দল মনে করেন যে এই দলটি মানে তারা নির্বাচন করার যোগ্য, কিন্তু এই দলটি নির্বাচনের যোগ্য না? অন্য দলগুলো মার্কা নিয়ে এখনো নতুন নতুন রেজিস্ট্রেশন পাচ্ছে, অথচ জামাত ইসলাম পাওয়ার যোগ্য না। বাংলাদেশের যদি নির্বাচনে বাস্তবতার আলোকেও আপনাকে মানতে হয়, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং তার সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প আর কোনো পথ নেই এবং আর কোনো রাস্তাও নেই। নির্বাচনকে উঠাতে হলেই আপনাকে জামাত ইসলামকে নির্বাচনের মাঠে দিতেই হবে, থাকতেই হবে। কে আসবে না হয়, আপনার এই নির্বাচনকে পরিশুদ্ধ করতেই জামাত ইসলামকে সামনে নিয়ে আসতে হবে। এ গেল এক জায়গা থেকে আমার ব্যক্তিগত মতামত যে নির্বাচনের আগেই, আগে না, বহু আগেই তারা তাদের মার্কাও পাবে, রেজিস্ট্রেশনও পাবে এবং তারা তাদের জায়গা থেকে নির্বাচন করবে। এতে কোনো সন্দেহ কারো কোনো ধরনের রাখার প্রয়োজনীয়তা নেই এবং এটার উপর ভিত্তি করে বাকি সকল কার্যক্রম বন্ধ রাখতে হবে সেটার পক্ষে আমি নই। জামাত যে গতিতে কাজ করছে, যে লাইনে কাজ করছে, সেটাই সঠিক। তারা সময় মতো, তারা ভালো করেই জানে যে তাদের কাছে এমন একটা সময় মার্কা চলে আসবে, এমন একটা সময় তাদের কাছে রেজিস্ট্রেশন চলে আসবে, বরং সেটা তাদের দলের জন্য একটা নব উদ্যম এবং উচ্ছ্বাস তৈরি করবে। এই দলটি তখন আরো গতির সঞ্চয় হবে, নেতাকর্মীদের মধ্যে সারা দেশের এক ধরনের চরমভাবে উচ্ছ্বাস কাজ করবে, যেটা তাদের নির্বাচনী ক্যাম্পেইনেও কাজে লাগাতে পারবে। অন্যদিকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তাদের যে আইনজীবী রয়েছেন জামাত ইসলামের এই ব্যাপারটা নিয়ে যে কেন এত দেরি হচ্ছে, কি কারণে তারা সময় মতো, মানে পাবলিক এক্সপেকটেশন অনুযায়ী কেন তারা এখনো পাচ্ছে না, তিনি স্পষ্টতই বলেছেন তাদের এটা এখনো কোর্টে আছে এবং কোর্টে যেই বিচারপতিদের অধীনস্থ হিসেবে আছে, যাদের আন্ডারে আছে, তার মধ্যে একজন নাকি ভীষণ অসুস্থ, অসুস্থ থাকার কারণে তিনি নিয়মিত কোর্ট পরিচালনা করতে পারছেন না। তো নিয়মিত তিনি যেহেতু পারছেন না এবং মাঝখানে তাদের বন্ধ গিয়েছে দীর্ঘ সময়, এ কারণেই মূলত তাদের এই মামলাটি নতুন করে ওঠেনি এবং এটার সুরাহা হয়নি। তবে অচিরেই তারা এটা নিয়ে বসছেন এবং যে কোনো সময় আপনাদের কাছে ঘোষণা আসতে পারে যে জামাত ইসলামের মার্কাও দাঁড়িপাল্লা থাকবে, রেজিস্ট্রেশনও ফিরে পাবে এবং তারই সাথে সাথে এটিএম আজহারুল ইসলাম সাহেব যে মুক্তির বিষয়টা সেটাও কিন্তু থাকবে। আমি আপনাদেরকে বলে রাখি, জামাত ইসলাম মাঝখানে এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য বেশ বড় কয়েকটি গ্যাদারিং করেছিল, আন্দোলন করেছিল এবং সরকারকে হুঁশিয়ারিও করেছিল। এতটুকু ভাববেন যে এই আজহারুল ইসলাম সাহেব সম্পর্কে এত বড় ঘোষণার পরেও তারা কেন হঠাৎ করে আজহারুল ইসলাম সাহেবের মুক্তির ব্যাপারে ভিন্ন কৌশল অবলম্বন করলো। জামাত যখন বুঝতে পারলো যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কিছু কাজ এমন করা উচিত যাতে আমাদের মূলত উপকারটা হয়, মানে আজহার সাহেব মুক্তি পায়, দেশেরও ক্ষতি না হয়, সেই দিক বিবেচনা করে তারা তখনই বুঝতে পেরেছেন যে আজহারি সাহেব আইনের মাধ্যমেই এটিএম আজহার সাহেব তিনি মুক্তি পাবেন এবং মুক্তি পাওয়ার পরে বাংলাদেশের রাজনীতিতে তিনি অংশগ্রহণ করবেন। সে কারণেই তারা হয়তো তার সেই জায়গাটায় কিছুদিন ওয়েট করছেন। আমার বিশ্বাস এই তিনটি শুভ সংবাদ একই সময়ে এসে উপস্থিত হবে বাংলাদেশের জনগণের জন্য এবং সেটা অচিরেই আপনারা দেখতে পাবেন। বাংলাদেশে আমি যতটুকু জানি, তিনি যদি সুস্থ থাকেন, এমনও হতে পারে তিনি নির্বাচনেও অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। যে কোনো একটি আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন বলে শোনা যাচ্ছে। সর্বোপরি যে বিষয়টা সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ, এই বাংলাদেশকে অবশ্যই গঠন করতে হলে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলগুলোকে আমাদের পাশে থাকা দরকার।
আমাদেরকে তাদেরকে কাছে নিয়েই একত্রে পথ চলা দরকার। এবং এই ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল কেউ আক্রান্ত হোক, কোনোভাবে তারা নিগৃহীত থাকুক, সেটা আমরা চাই না। কোনোভাবে তারা নির্বাচন থেকে দূরে থাকুক, সেটা আমরা চাই না। বিএনপি নির্বাচনে আসবে, জামাত ইসলাম নির্বাচনে আসবে, বাকি রাজনৈতিক ছোট বড় দলগুলো নির্বাচনে আসবে এবং সেই নির্বাচনের মধ্য থেকেই একটা বাংলাদেশে সুষ্ঠু সুন্দর ধারার একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি সঠিক মানে মাত্রায় বাংলাদেশকে আমরা দেখতে পাবো। এবং সেই বিশ্বাস আমার এখন পর্যন্ত আছে বিধায় আমার কাছে মনে হচ্ছে অল্প সময়ের মধ্যেই আপনাদের কাছে শুভ সংবাদটি চলে আসবে। প্রিয় বন্ধুরা আমার, অতএব যারা এই দলের সমর্থক, কর্মী এবং শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের যারা হতাশার মধ্যে অনেকে পড়ে যাচ্ছেন বা আপনাদেরকে যারা বিভিন্নভাবে বলার চেষ্টা করে যে মার্কা নাই, রেজিস্ট্রেশন নাই, সে আবার নির্বাচন করবে, আপনারা কারো কানে কথায় বিশ্বাস না করে আপনারা আপনাদের উদ্যম নিয়ে কাজ করুন। নিশ্চিত থাকুন, বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া নির্বাচন হবে না। এটা আমি একজন রাজনীতিবিদ হিসাবে, একজন কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে, এবং আমি একজন সাধারণ, এই যে আপনাদের সামনে কথা বলছি নিয়মিত, সেরকম একজন কথা বলা মানুষ হিসেবে আমি বলছি, একটা বারের জন্য আপনার চিন্তা করার দরকার নাই যে জামাত ইসলাম ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে, হবে। নো, হবে না। বাংলাদেশে এই নির্বাচনকে গ্রহণযোগ্য করে তুলতে হলেই জামাত ইসলামকে সহই নির্বাচনে যেতে হবে এবং সেই নির্বাচনে জামাত ইসলাম তার নিজস্ব মার্কা নিয়ে, রেজিস্ট্রেশন নিয়ে, তাদের নেতা এটিএম আজহার সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করবে। অতএব আপনাদেরকে ধৈর্য ধরার বিকল্প কিছু নেই, শুধুমাত্র একটু ধৈর্য, অপেক্ষা। এবং আমার কাছে মনে হচ্ছে আগামী অল্প কয়েকটা দিনের মধ্যে জামাত ইসলাম তার সকল কিছু ফিরে পেয়ে মাঠে ময়দানে সেই আগের মতোই কাজ করার সুযোগ পাবে। এটা আমি ব্যক্তিগত জায়গা থেকে অনুভব করছি। আল্লাহ পাক আপনাদেরকে ধৈর্য ধারণ এবং এই দলের জন্য যারা কাজ করছেন তাদেরকে সেই কাজ করার তৌফিক দিন। দেশ এবং দেশের স্বাধীনতার জন্য আপনাদেরকে আরও ত্যাগী হওয়ার উদাত্ত আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।